বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পাঠের শিখন ফল। আজকের ক্লাসে আলোচনা শেষে যে বিষয়গুলো তোমরা বলতে পারবে সেগুলো এক নজরে দেখে নাও। আজকের আলোচ্য বিষয় হলো ইসমুল মুরাব এর পরিচয় এবং হুকুম, ইসমে মুরাবের প্রকারভেদ, মুনসারেফ ও গায়রে মুনসারেফের পরিচয়, গায়রে মুনসারেফের সববের বর্ণনা, জুমলা সম্পর্কে বর্ণনা। এই বিষয়গুলো আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয়। আমরা ইনশাল্লাহ যতটুকু আলোচনা করতে পারি করব, আর আজকে সবটুকু শেষ করতে না পারলে আগামী ক্লাসে আবার আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমত ইসমে মোরাব। ইসমে মোরাব আলোচনা শুরু করার আগে গত ক্লাসের যে আলোচনাটা ছিল সেই আলোচনাটা একটু কথা বলি। গত ক্লাসে আমরা কালিমা নিয়ে আলোচনা করেছিলাম। কালিমা মানে হলো শব্দ, অর্থবোধক শব্দকে কালিমা বলে। এটা গত ক্লাসে আলোচনা হয়েছিল। আর কালিমা হলো তিন প্রকার: এসএম, ফেল, হরফ। এসএম এর আলামত তোমরা 11টি শিখেছিলে, ফেল এর আলামত 10টি শিখেছিলে। এই আলামতের মাধ্যমে আমরা এসএম বা ফেল এগুলোকে চিনব। আর হরফের যে আলোচনা, হরফের আলোচনার মধ্যে বলা হয়েছিল যে হরফের কোনো আলামত নাই, এসএম এবং ফেলের আলামত না থাকাটাই হলো হরফ। তাহলে আমরা গত ক্লাসে এসএম, ফেল, হরফ চিনেছি। আজকে এসএম এর এই একটা প্রকার হলো ইসমে মুরাব। এই ইসমে মুরাব নিয়ে আলোচনা করব। ইসম এর দুইটা প্রকার রয়েছে, ইসমুল মুরাব আর একটা হলো ইসমুল মাবনি। তো এই ইসমের যে দুই প্রকার, দুই প্রকার নিয়েই আমরা মূলত আলোচনা করব এবং এই দীর্ঘ ক্লাসেই ইসম এর আলোচনাই আমাদের চলবে, যেটা হলো প্রথম প্রকার। এরপরে ফেল, এরপরে হরফের আলোচনা চলবে। তো ইসমের প্রথম যে প্রকারটা ইসমুল মুরাব, ইসমুল মুরাব নিয়ে আমরা আলোচনা করব। দেখো, প্রথমত আমরা জানব ইসমুল মুরাব কাকে বলে। আচ্ছা, ইসমুল মুরাব কাকে বলে একটু দেখি তো, ইসমুল মুরাব কি? আচ্ছা, ইসমুল মুরাব হলো আমেলের পরিবর্তনের কারণে যে ইসিমের এরাব পরিবর্তিত হয়ে যায় তাকে আল ইসমুল মুরাব বলে। এখন আমেলের পরিবর্তনের কারণে যেই ইসিমের এরাব পরিবর্তিত হয়ে যায় তার নাম হলো ইসমুল মুরাব। একটু খেয়াল করো তোমরা, আমেল কি এটা এখন আমাদের চেনা দরকার, আর এরাব কি এটাও আমার চেনা দরকার। কারণ আমেল যদি আমি না চিনি তাহলে এই সংজ্ঞাটা আমি কীভাবে বুঝব? এখানে তো বলা হলো আমেলের পরিবর্তনের কারণে যেই এসএম এর এরাব পরিবর্তন হয়, ইসিমের মধ্যে এরাব পরিবর্তন হবে। আমরা এই আমেল এরাব নিয়ে আলোচনা করব। দেখো, এই এরাব হলো তোমরা জানো রফা নসব জর। এরাব হলো রফা নসব জর। আমেল কি? যার কারণে পরিবর্তন, সেটাই কিন্তু মূলত আমেল। এর আলোচনা দেখো একটু সামনে আসতেছে, উদাহরণ সহ দিলে তোমরা বুঝবে। এখানে কয়েকটি পরিভাষা উপস্থাপন করেছি আমি, পরিভাষাগুলো খেয়াল করো। প্রথম পরিভাষাটা হলো আমেল। আমেল কাকে বলে? আমেল হলো যার কারণে শব্দের শেষে পরিবর্তন হয় তাকে আমেল বলা হয়। আচ্ছা, এরপর হলো যে শব্দের শেষে পরিবর্তন হয় তাকে মোরাব বলা হয়। এসএম এর শেষ অক্ষরে যে পরিবর্তন হয় তাকে এরাব বলা হয়। যে অক্ষরে পরিবর্তন হয় সেই অক্ষরটিকে মুহাল্লুল এরাব বলা হয়। সুন্দর। এখন উদাহরণটা দিয়ে একটু তোমাদেরকে বুঝে, আমি তিনটা উদাহরণ তোমাদের সামনে দিব। সংজ্ঞাগুলো আবার একটু দেখো। আহ এটা যার কারণে শব্দের শেষে পরিবর্তন, খেয়াল করো, যার কারণে শব্দের শেষে পরিবর্তন হয় তাকে আমেল বলা হয়। আচ্ছা, যেই শব্দের শেষে পরিবর্তন হয় সেই শব্দটাকে বলা হয় মোয়ারাব। ইসিমের শেষ অক্ষরে যে পরিবর্তন হয় সেটা হলো এরব। শেষ অক্ষরে যে পরিবর্তনটা হয় সেটা হলো এরব। আর যেই অক্ষরে পরিবর্তন হয় সেই অক্ষরটিকে মুহাল্লুল এরাব বলে। এই যে চারটা পরিভাষা, একটা হলো আমেল, হ্যাঁ, আর একটা হলো মুআরাব, আর একটা হলো এরাব, আর একটা হলো কি মুহাল্লুল এরাব। এই যে চারটা পরিভাষা, এই চারটা পরিভাষা আমাদেরকে বুঝতে হবে। আমি আবার বলি, তোমরা একটু নিজের জেহেনের মধ্যে নিয়ে নাও যে যার কারণে এই সাত 95 রোল সাত, তুমি বাবা কেন দাগাদাগি করতেছো? তুমি আলোচনা শোনো না?
আমি আবার বলি, আমেল হলো যার কারণে শব্দের শেষে পরিবর্তন হয় সেটা হলো আমেল। যে শব্দের শেষে পরিবর্তন হয় সেটা হলো মুরাব। ইসিমের শেষ অক্ষরে যে পরিবর্তন হয় তাকে এরাব বলে। আচ্ছা, যে অক্ষরে পরিবর্তন হয় সে অক্ষরটিকে মুহাল্লুল এরাব বলে। এবার আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে একটু বুঝাচ্ছি, দেখো। দেখো, প্রথমত বলেছিলাম যে যার কারণে পরিবর্তন হয়। এখানে তিনটা বাক্য লেখা হয়েছে, তোমরা একটু দেখো। জা আ জাইদুন, রাআইতু জায়দান, মারারতু বে জায়দেন। এই যে একটা হলো বাক্য হলো জা আ জায়দুন, আর একটা হলো রাআইতু জায়দান, আর একটা হলো মারারতু বি জায়দেন। খেয়াল করো, এই তিনটা উদাহরণ আমি দিয়েছি, তিনটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত, নাফিস সরকার, তোমার কি সমস্যা বাবা? তুই টিপাটিপি করো কেন এখানে? আচ্ছা, আমি আবার তোমাদেরকে বুঝাচ্ছি, দেখো। এভাবে ডিস্টার্ব করো না বাবা, ক্লাসের মধ্যে যদি আঁকা আঁকি করো, টিপাটিপি করো, এটা এখানে স্ক্রিনে চলে আসে, চলে আসলে তো দেখা যায় দর্শে সমস্যা হয়। আচ্ছা, আমরা চারটা পরিভাষা শিখেছিলাম। আমেল, তাই না? আমেল শিখেছিলাম ওখানে, আর একটা শিখেছিলাম মুরাব, আর একটা শিখেছিলাম এরব, আর একটা শিখেছিলাম মুহাল্লুল এরব। বুঝতে হবে আমাদের এই পরিভাষাগুলো। এখন এই পরিভাষাগুলো নিয়ে একটু আলোচনা করি। তো যার কারণে পরিবর্তন হয়, দেখো এই যে জাইদুন শব্দটা, পরিবর্তনটা হয়েছে জাইদুন শব্দে। প্রথম বাক্যে জাইদুন শব্দে পেশ আছে, দ্বিতীয় বাক্যে জাইদুন শব্দে জবর আছে, আর তৃতীয় বাক্যে জাইদুন শব্দে জের আছে। তিনটা বাক্যে জাইদুন শব্দটা আছে। এখন কথা হলো যে প্রথম বাক্যে যে জাইদুন শব্দে পেশ হলো, দ্বিতীয় বাক্যে যে জাইদুন শব্দে জবর হলো, আর তৃতীয় বাক্যে জাইদুনে যে জের হলো, এটা কার কারণে হলো? এই পেশ দিল, এই জবর দিল, এই জের দিল, এটা কে দিল, কার কারণে এই পেশ হলো, কার কারণে জবর হলো, কার কারণে জের হলো? যার কারণে হয়েছে সেটার নামই হলো আমেল।
সেটা হলো এই যা। প্রথম বাক্যে যা এর কারণে এখানে পেশ হয়েছে, দ্বিতীয় বাক্যে রাআইতু এর কারণে এখানে জবর হয়েছে, তৃতীয় বাক্যে এই যে বি হরফে জরের কারণে এখানে জের হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে যেখানেই রফা হয়েছে বা পেশ হয়েছে, যেখানেই নসব বা জবর হয়েছে, যেখানেই জর বা জে হয়েছে, এই সব জায়গাতেই কিন্তু একটা কারণ রয়েছে। সেই কারণ যার কারণে হলো তার নাম হলো আমেল। ঠিক আছে? তো প্রথম বাক্যে যা আর কারণে হয়েছে, এই জন্য যা আমেল এখানে। দ্বিতীয় বাক্যে রাআইতুর কারণে জবর হয়েছে, রাআইতু আমেল। তৃতীয় বাক্য বা হরফে জরের কারণে জের হয়েছে, এই জন্য বাটা হলো আমেল। তিনটা বাক্যে আমরা তিনটা আমেল দেখলাম। তাহলে আমরা বলতে পারি যার কারণে শব্দের শেষাক্ষরে পরিবর্তন সাধিত হয় সেটাকে আমেল বলে। তাহলে প্রথম বাক্যে আমেল হলো যা, দ্বিতীয় বাক্যে আমেল হলো রাআইতু, আর তৃতীয় বাক্যে আমেল হলো বি হরফে জর। এটা বিস্তারিত আরো আলোচনা আসবে, তখন বুঝবা। এখন তুমি যতটুকু বুঝতে পারতেছো অতটুকুই তুমি ধরে নেওয়ার চেষ্টা করো। এই গেল আমেল। এখন যেই শব্দে পরিবর্তন হয়, যেমন দেখো আমরা দেখিয়েছি যে প্রথম বাক্যে জাইদুন শব্দে পরিবর্তন পেশ হয়েছে, দ্বিতীয় বাক্যে জাইদুন শব্দে জবর হয়েছে, তৃতীয় বাক্যে জাইদুন শব্দে জের হয়েছে, জাইদিন। এই যেই শব্দটার মধ্যে এক সময় রফা হলো, এক সময় নসব হলো, এক সময় জের হলো, যে শব্দের মধ্যে এই ধরনের পরিবর্তন হয় সে শব্দটার নাম হলো মুআরাব। সে শব্দটার নাম হলো কি? মুআরাব। আচ্ছা, তাহলে বুঝতে পেরেছো যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল, যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো কি বলো? সেটা হলো মুআরাব। আমার সাথে বলবা এবার, হ্যাঁ, সাউন্ড চালু করা লাগবে না, বলবা, মুখ নড়ে এটা আমি দেখতে পাচ্ছি তোমাকে। আচ্ছা, তাহলে যার কারণে পরিবর্তন হয় সেটাকে আমেল বলে। এবার বলো, যার কারণে পরিবর্তন হয় সেটা কি? আমেল। এই যে আলনুর বলতেছে তো, সুলাইমান, হ্যাঁ বলো। এরপর জিশান, তুমি তো বলতেছো না। যার কারণে পরিবর্তন হয়, হ্যাঁ সবাই বলো, যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল। তাহলে এখানে যাটা হলো আমার আমেল, দ্বিতীয় বাক্যে রয়াইতুটা হলো আমেল, তৃতীয় বাক্যে বা হরফেজারটা হলো আমেল। এরপরে দেখলাম যেই শব্দে পরিবর্তন হয়, যেই শব্দে পরিবর্তন হয় সেটাকে মরাব বলে। তাহলে প্রথম বাক্যে জাইদুন মোরাব, দ্বিতীয় বাক্যে জাইদুন মোরাব, তৃতীয় বাক্যে জাইদুন মোরাব। তাহলে যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মোরাব, যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল। যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মুরাব। আচ্ছা, এবার আসো, যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব। যার দ্বারা, প্রথম বাক্যে পেশের দ্বারা পরিবর্তন হয়েছে, দ্বিতীয় বাক্যে জবরের দ্বারা পরিবর্তন হয়েছে, তৃতীয় বাক্যে জেরের দ্বারা পরিবর্তন হয়েছে। তাহলে যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব। যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরাব। আমি আবার একটু পিছনে যাই। যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল। যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল। যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মুরাব। যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মুরাব। যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব। যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল। যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মুরাব। যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব। আর একটা আছে চারটা, সেটা হলো যে অক্ষরে পরিবর্তন হয়, যেই হরফে পরিবর্তন হয়। যেমন এখানে দেখো, জায়েদুন দাল অক্ষরের মধ্যে কিন্তু পরিবর্তন, এখানে জায়েদান দাল অক্ষরের মধ্যে পরিবর্তন, এখানে জায়েদেন, এখানে দাল অক্ষরে পরিবর্তন। তাহলে আমরা বুঝতে পারলাম যেই অক্ষরে পরিবর্তন হয়, যেই অক্ষরে পরিবর্তন হয়, অর্থাৎ যেই হরফে পরিবর্তন হয় সেই হরফের নাম হলো মুহাল্লুল এরব। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি, দেখো এখানে আসলে মাউস দিয়ে দেখো, একটা হলো আমেল। আমেল কাকে বলে? যার কারণে পরিবর্তন হয়। দুই নম্বর হলো, দুই নম্বর আমরা বলি যে যার কারণে পরিবর্তন হয় সেটা আমেল, যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব। যার দ্বারা বলো, যার দ্বারা পরিবর্তন হয় সেটা কি? এরব। সবাই বলো, যার দ্বারা পরিবর্তন হয় সেটার নাম কি? এরব। যেই শব্দে পরিবর্তন হয় সেটার নাম কি? মুরব। যেই শব্দে পরিবর্তন হয় সেটার নাম কি? মুরব। আচ্ছা, এরপরে বললাম কি, যেই শব্দে পরিবর্তন হয় সেটা মুরব। যেই অক্ষরে পরিবর্তন হয় সেটার নাম কি? মুহাল্লুল এরব। সেটার নাম হলো মুহাল্লুল এরব। খেয়াল করো সবাই, সেটার নাম হলো মুহাল্লুল এরব। তাহলে এই যে চারটা পরিভাষা, আমেল, এরব, এরপরে মুরব, আর হলো মুহাল্লুল এরব। আমেল হলো যার কারণে পরিবর্তন হয় সেটা আমেল, যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব, হ্যাঁ, যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মুরাব, যেই অক্ষরে পরিবর্তন হয় সেটা হলো মুহাল্লুল এরব। এই চারটা পরিভাষার সাথে আমরা পরিচিত হলাম। আমি এবার আরেকবার বলবো, বলার পরে যাকে জিজ্ঞাসা করব তাকেই বলতে পারতে হবে। আমেল, যার কারণে পরিবর্তন হয় সেটা হলো আমেল।
যার দ্বারা পরিবর্তন হয় সেটা হলো এরব, যার যেই শব্দে পরিবর্তন হয় সেটা হলো মুআরাব, যার যেই অক্ষরে পরিবর্তন হয় সেটা হলো মুহাল্লুল এরাব। আরো যদি সংক্ষেপে তুমি মনে রাখতে চাও তাহলে কারণ মনে রাখবে, একটা শব্দ কারণ, যার কারণে আমেল। এরপরে দ্বিতীয়টা হলো দ্বারা, যার দ্বারা, সেটা হলো এরাব। আর তৃতীয়টা হলো শব্দ, যেই শব্দে, সেটা হলো মুআরাব। আর তৃতীয়টা হলো অক্ষর, যেই অক্ষরে পরিবর্তন সেটা হলো মুহাল্লুল এরাব। তিনটা শব্দ, চারটা শব্দ মুখস্থ মনে রাখলে কিন্তু আমরা এই চারটা সংজ্ঞা মনে রাখতে পারবো। একটা হলো কারণ, একটা হলো দ্বারা, একটা হলো শব্দ, আর একটা হলো অক্ষর। একটা হলো কারণ, একটা হলো দ্বারা, একটা হলো শব্দ, আর একটা হলো অক্ষর। তা কারণ মানে কি? যার কারণে পরিবর্তন সে আমেল। দ্বারা মানে কি? যার দ্বারা পরিবর্তন সেটা হলো এরাব। আর শব্দ মানে কি? যেই শব্দে পরিবর্তন সেটা হলো মুআরাব। আর শেষেরটা হলো অক্ষর। অক্ষর মানে হলো যেই অক্ষরে পরিবর্তন সেটা হলো মুহাল্লুল এরাব। দেখো, চারটা শব্দ মনে রাখার মাধ্যমে চারটা সংজ্ঞা আমার মনে আসবে, মনে রাখা সম্ভব হবে। একটা হলো কারণ, একটা হলো এরাব, একটা হলো কারণ, একটা হলো দ্বারা, একটা হলো শব্দ, একটা হলো অক্ষর বা হরফ। তোমরা এটা সামনে কিন্তু চাইলে লিখে নিতে পারো। এই মনে করো আমেল, আমেলের শব্দে আমি সংক্ষেপে মনে রাখার জন্য বলেছি, এটা সামনে এভাবে লেখা কঠিন, বুঝবা কিনা জানি না। সামনে আমি লিখে দিলাম কারণ, এই একটা শব্দ দিয়ে সংজ্ঞাটা তোমাকে মনে রাখতে হবে। আর এরাব এটা হলো দ্বারা, দ্বারা আমি লিখে দিলাম। আর মোরাব মনে রাখবা কি, এটা শব্দ। লিখে ফেলো, তোমরা লিখে ফেলো, খাতায় লিখে ফেলো, শব্দ, ঠিক আছে। আর শেষের যেটা, এটা হলো অক্ষর বা হরফ, হরফ, যেই হরফে পরিবর্তন, আমি হরফ লিখে দিলাম। তাহলে আমরা মনে রাখবো কারণ, দ্বারা, শব্দ, হরফ। কারণ, দ্বারা, শব্দ, হরফ। কারণ, দ্বারা, শব্দ, হরফ। আমেল মানে কারণ, যার কারণে পরিবর্তন সেটা আমেল। আর এরাব মানে দ্বারা, যার দ্বারা পরিবর্তন সেটা হলো কি, সেটা হলো এরাব। আর মোরাব শব্দ, যেই শব্দে পরিবর্তন সেটা হলো মোরাব। আর যেই হরফে পরিবর্তন সেটা হলো মুহাল্লুল এরাব। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছো। এখন আমি একটু তোমাদের কাছে প্রশ্ন করব, তোমরা প্রশ্নগুলো দেখি কে কে উত্তর দিতে পারো। হ্যাঁ, আমাদের এখানে যে তিনটা বাক্য জা আ জায়েদুন, রাআইতু জায়েদান, মারারতু বি জায়েদের, এই তিনটা বাক্যের মধ্যে প্রথম বাক্যে জা আ হলো আমেল, দ্বিতীয় বাক্যে রাআইতু হলো আমেল, তৃতীয় বাক্য বি হরফেজার এটা হলো আমেল। এখানে লেখা আছে আমেল, সামনে লেখা আছে দেখো জা আ, রাআইতু আর বি, এই তিনটা তিন বাক্যের আমেল। আর মোরাব তিন বাক্যে জাইদুন আছে, মোরাব তিন বাক্যে জাইদুন মোরাব। আর এরাব হলো প্রথম বাক্যে পেশ জুম্মা, দ্বিতীয় বাক্যে ফাতহা জবর, তৃতীয় বাক্যে কাসরা বা জের। আর মুহাল্লুল এরাব হলো জায়েদুন শব্দের দাল বর্ণটাই হলো মুহাল্লুল এরাব। তো এই এই সংক্রান্ত আলোচনা আমাদের হয়ে গেছে। আমরা এবার দেখো তোমার আর একটু পিছনে যাই আমি। এই যে সংজ্ঞাগুলো তোমাদেরকে বলেছিলাম, এখন তোমরা বুঝছ কিনা? আমেলের সংজ্ঞায় বলেছিলাম যার কারণে শব্দের শেষে পরিবর্তন হয় তাকে আমেল বলা হয়, যেই শব্দের শেষে পরিবর্তন হয় তাকে মুহাল্লুল এরাব বলে, তাকে মুআরাব বলে। ইসমের শেষ অক্ষরে যে পরিবর্তন হয় তাকে এরাব বলে। আর যে অক্ষরে পরিবর্তন হয় সে অক্ষরটিকে মুহাল্লুল এরাব বলে। আচ্ছা, এবার একটা নতুন আলোচনা। এটা আমি এই আবির গাজী তোমাদেরকে পড়াইছিলাম। আমার স্বামী আছে, স্বামী ফারহান আবসার স্বামী, তোমাকে দেখলাম অনেকক্ষণ পর, ভালোই লাগছে তোমাকে দেখে। ঠিক আছে, তুমি আছো আলহামদুলিল্লাহ। তোমার হাসিটা অনেক সুন্দর তো। তো গতকালকে তোমাকে মনে হয় দেখিনি আমি। সবাই চেষ্টা করবে একটা পাঞ্জাবি পরে বসতে, হ্যাঁ, ওস্তাদের সামনে বসতে হইলে যেমন আমার আব্দুর রাজ্জাক আছে, সুন্দর ই হয়ে বসছে, তোমরা এরকম করবে। এখন যেভাবে আছে থাকো, অসুবিধা নাই। কালকে থেকে পাঞ্জাবি টুপি পরে এরপর বসবো। আচ্ছা, এখানে এতক্ষণ আমরা আলোচনা করলাম মোরাব, আমেল, হ্যাঁ, আহ এরাব, মুহাল্লুল এরাব নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা গত ক্লাসে শিখেছিলাম কালেমা তিন প্রকার, ইসেম, ফেল, হরফ। এই যে ইসেম ফেল হরফ, এই ইসেম ফেল হরফের মধ্যে তোমার কোনটা মোরাব কোনটা মাবনি, এটা একটু আলোচনা করো তোমরা। একটু খেয়াল করে শোনো। এই আলোচনাগুলো আমি গত বছর রিয়াজুল জান্নাত পাঁচের ছাত্রদেরকে করেছিলাম, ওরাও অনেক এখানে আছে। তোমার একই আলোচনা একই পড়া যদি তোমরা দ্বিতীয়বার তৃতীয়বার বারবার পড়া শোনো ওস্তাদের থেকে, তখন তোমার ওইটা বুঝটা অত পাকাপোক্ত হবে, অত বেশি মনে থাকবে। এই জন্য একই পড়া বারবার আসলে এটাকে আরও আগ্রহ করে শুনতে হয়।
আচ্ছা, এবার একটু খেয়াল করো তোমরা, এই যে এসএম ফেল এবং হরফের মধ্যে যেগুলো মুরাব। আচ্ছা, প্রথম হলো হরফ দিয়ে আমরা শুরু করি সেখানে শেষ প্রকার যেটা, হরফের মধ্যে একটাও মুরাব নাই, তার মানে হলো হরফ সবগুলাই হলো মাবনি। ঠিক আছে, মোরাব এবং মাবনি এসএম এর দুইটা প্রকার, মোরাব এবং মাবনি। মোরাব নিয়ে আমরা আলোচনা করতেছি। মোরাব মানে পরিবর্তন হবে, আর মাবনি মানে পরিবর্তন হবে না। ওটার আলোচনা আমাদের সামনে আসবে, স্বতন্ত্র আলোচনা। হরফ, হরফের মধ্যে তাহলে আমরা দেখলাম একটাও মোরাব নাই। আচ্ছা, তাহলে বাকি যে দুইটা থাকে এসএম এবং ফেল, এদের মধ্যে মোরাব আছে কিনা আমরা একটু দেখি। দেখো ফেলের মধ্যে ফেলে মোজারে, খেয়াল করো, ফেলের মধ্যে যে ফেলে মোজারে আছে, ফেলে মোজারে তোমরা পড়েছো ইয়াফআলু, ইয়াফআলান, ইয়াফআলুনা, এই ফেলে মোজারের মোট সিগা হলো 14টা। এই 14টা সিগার মধ্যে 12 সিগা হলো মোরাব। ঠিক আছে, 12 সিগা হলো মোরাব, আর বাকি দুই সিগা মোরাব নয়। সেই দুই সিগা হলো জমা মুয়ান্নাসের দুই সিগা, অর্থাৎ ইয়া ফাআলনা এবং তাফআলনা। ফেলের মধ্যে ফেলে মোজারে, হ্যাঁ, ফেলের মধ্যে ফেলে মোজারে যখন জমা মুয়ান্নাস এবং নুনে তাকিদ থেকে খালি হবে তখন সেটা মোরাব হবে। তাহলে ফেলের মধ্যে ফেলে মোজারে যে 12 সিগা আমরা পাই, সে 12 সিগা হলো মোরাব, আর দুই সিগা মোরাব নয়, সেই দুই সিগা হলো জমা মুয়ান্নাসের, অর্থাৎ ইয়া ফাআলনা আর তাফআলনা। আর নুনে তাকিদ থেকে যখন খালি হয়, অর্থাৎ ফেলে মোজারের শেষে তোমরা পড়েছো নুনে তাকিদ সকিলা, নুনে তাকিদ খফিফা, নুনে তাকিদ সকিলা, নুনে তাকিদ খফিফা, এগুলো যুক্ত হয়, তাই না? লাইয়াফ আলান্না, লাইয়াফ আলান্নে, লাইয়াফ আলুন্না, লাতাফ আলান্না, এই যে নুনে তাকিদ শেষে যে যুক্ত হয়েছে, এইগুলো মোরাব। তাহলে মূল কথা হলো ফেলে মোজারের 12 সিগা হলো মোরাব, ফেলে মোজারের 12 সিগা হলো মোরাব, আর দুই সিগা মোরাব নয়। এবং ফেলে মোজারের শেষে যখন নুনে তাকিদ যুক্ত হয় তখনও সেটা আর মোরাব থাকে না। আর এসএম এর মধ্যে ইসমে মোতামাক্কেন যখন অন্য শব্দের সাথে যুক্ত হয়, এখন কথা হলো ইসমে মোতামাক্কেন কারা, এটার আলোচনা আমরা স্বতন্ত্র ক্লাসে করব। শুধু এতটুকু মনে রাখো, এটা মুখস্থ করে রাখো যে ইসমে মোতামাক্কেন, ইসমে মোতামাক্কেন যখন অন্য শব্দের সাথে যুক্ত হয় তখন সেটা মরাব। তাহলে আমরা এখানে হরফের মধ্যে দেখতে পেলাম যে হরফের মধ্যে সবগুলোই হলো তোমার মাবনি, একটাও মরাব নাই। এরপরে দ্বিতীয় আমরা ফেলের মধ্যে শুধু দেখলাম ফেলে মোজারের 12 সিগা এবং ফেলে মোজারে যখন নুনে তাকিদ থেকে খালি হয়, অর্থাৎ নুনে তাকিদ যখন যুক্ত না হয় তখন সেটা আহ মুরাব হবে। আর এসএম এর মধ্যে শুধুমাত্র ইসমে মোতামাক্কিন আছে। এই ইসমে মোতামাক্কিন গুলাই হলো কি, যখন অন্য শব্দের সাথে মিলবে তখন মুরাব হবে। আচ্ছা, রহমাতুল্লাহ, তুমি বারবার হ্যান্ড রেজ করতেছো, তুমি কি কিছু বলবা নাকি?